সাপটির রং ঠিক যেন টিয়া পাখির মতো উজ্জ্বল সবুজ রঙের। এ কারণেই এদের ডাকা হয় প্যারোট স্নেক নামে। গাঢ় সবুজ গাছের পাতার সঙ্গে এরা এমনভাবে মিশে থাকে যে সহজে চোখেও পড়ে না। প্রাণীজগতের আজকের পর্বে আমরা দেখব প্যারট স্নেকের জীবন কথা। প্যারোট স্নেক মূলত মধ্য ও দক্ষিণ আমেরিকা অঞ্চল জুড়ে বসবাস করে। Mexico, Guatemala, Honduras, Panama, Colombia, Ecuador, Peru, ব্রাজিলের মতো দেশগুলোতে এদেরকে খুঁজে পাওয়া যায়। এ অঞ্চলের রেন ফরেস্টগুলোর গাঢ় সবুজ গাছগুলোতেই এরা চলাফেরা করে। প্যারোট স্নেক মাঝারি আকৃতির সাপ, যারা প্রায় ৫ ফুট পর্যন্ত লম্বা ও ৩০০ গ্রাম ওজনের হয়ে থাকে। এদের শরীর সর্পিলা আকৃতির, যা গাছের সাথে পেঁচিয়ে থাকতে সাহায্য করে। খানিকটা ত্রিকোণ আকৃতির মাথায় বেশ বড় আকৃতির গোলাকার চোখ রয়েছে। এদের শরীরে যে আঁশ রয়েছে তা মসৃণ ও চকচকে। প্যারট স্নেকের লেজ তুলনামূলক লম্বা, যা তাদের শরীরের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। সবুজ প্যারোট স্নেক জীবনের বেশিরভাগ সময় গাছেই কাটিয়ে দেয়। এরা বিভিন্ন গাছের ডালপালার ফাঁক দিয়ে বেশ দ্রুতগতিতে চলাফেরা করতে পারে। এদের গায়ের রঙের কারণে খুব সহজেই লতাপাতার ফাঁকে ছদ্মবেশ ধারণ করতে পারে। এরা দিনের বেশিরভাগ সময়ই সক্রিয় থাকে। হুমকির সম্মুখীন হলে প্যারোট স্নেক হিস হিস শব্দ করে, শরীর গাছের সঙ্গে মিশিয়ে দেয় অথবা লেজে এক ধরনের কম্পন তৈরি করে। এরা মূলত নির্বিবাদী প্রাণী, বিপদ দেখলে পালিয়ে যেতেই পছন্দ করে। তবে শিকার করার সময় প্যারোট স্নেক গাছের আড়ালে বা গাছের সাথে নিজেকে মিশিয়ে দিয়ে শিকারের জন্য অপেক্ষা করে। শিকার কাছাকাছি আসলে তারা দ্রুত গতিতে ঝাঁপিয়ে পড়ে এবং দ্রুত খাবার গ্রহণ করে। এদের প্রধান খাবার ছোট ছোট পাখি বা পাখির বাচ্চা। এছাড়া টিকটিকি, ব্যাঙ সহ অন্যান্য প্রাণীও খেয়ে থাকে প্যারোট স্নেক। অবশ্যই প্রাণীটিকে শিকার করে এমন প্রাণী খুব একটা নেই। যদিও বাচ্চা প্যারট শিকারী পাখি ও অন্যান্য সাপের আক্রমণের শিকার হয়। সাধারণত গ্রীষ্ম থেকে বর্ষার শুরু পর্যন্ত প্যারট স্নেকের প্রজনন মৌসুম। এ সময় পুরুষেরা গন্ধ ছড়িয়ে, শরীর নাচিয়ে এবং প্রজনন অঙ্গ ঘষে নারীদের আকর্ষণ করার চেষ্টা করে। জোড়া গঠন হয়ে গেলে এরা কয়েক মিনিট থেকে কয়েক ঘন্টা স্থায়ী যৌনকর্মে মিলিত হয়। যৌন মিলনের পর নারী কয়েক ডজন ডিম পাড়তে পারে। কয়েক সপ্তাহ তা দেওয়ার পর ডিম ফুটে বাচ্চার জন্ম হয়। তবে বাবা মা বাচ্চাদের কোনো যত্ন নেয় না। বাচ্চারা জন্মের পর থেকেই স্বাধীন জীবনযাপন করে।
পৃথিবীতে কত সংখ্যক প্যারোট স্নেক আছে তা জানা না গেলেও এদের অস্তিত্ব হুমকির সম্মুখীন নয় বলে জানিয়েছেন প্রাণীবিজ্ঞানীরা। বন্য পরিবেশে প্যারট স্নেকের জীবনকাল সাধারণত 10 বছর। পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণীদের সম্পর্কে নানা বিস্ময়কর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন প্রাণী জগৎ।